আজকের ভিডিওতে আমরা বকফুল গাছে কী কী সার দেবো তা দেখব। এই যে মাটি খোঁড়ার সময় দেখলেন একটা গোল পিণ্ডর মতো বেরিয়ে এলো, এটি কোনো গাছে একটি পোকার কারণে হয়, এতে কোনো সমস্যা হয় না, এটা গাছকে পুষ্টিই যোগায়। আমি প্রথমে টবের কিনারা বরাবর মাটিটাকে খুঁড়ে নিচ্ছি, তারপর NPK 10-26-26, তারপর মিক্স সার, তারপর আমি লাল পটাশ টবের কিনারা বরাবর দিয়ে দেবো। এই পোকাগুলি কিন্তু পটাশটাকেই তৈরি করে। আমি পরের ভিডিওতে এর ডিটেলসে আমরা ভিডিওটা বানাবো। এরপর আমি জল দিয়ে দিচ্ছি। গাছটা কিন্তু এই কদিন আগেই বসিয়েছিলাম, এর ভিডিওটা আমি দিয়েছি, এক মাস হবে। দেখো গাছটা কত বড় হয়ে গেছে। যদি ভিডিওটি ভালো লাগে এবং নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজকের মতো টাটা, দেখা হচ্ছে।